আসসালামু আলাইকুম গাইজ, আমরা আজকে এই সন্ধেবেলা পিকনিক করব। গাইজ, আমাদের জন্য, আমার আজান ভাইয়ার আপুর জন্য এই দোলনাটি বাবা বানিয়ে দিয়েছে। পিকনিক।
আমার সাইডটা নোংরা করছিস কেন?
তোমার পায়ে তো কাদা।
জু, হুমায়, আজান, এদিকে আসো, ট্রেন আসছে।
মামুনি, আপু তখন একটি ছড়া বলবে। আমার আপু আপনাদের একটি কবিতা বলে শোনাবে।
আসসালামু আলাইকুম। আমি একটি ইংলিশ কবিতা বলবো।
সব শেষ হয়ে গেছে।
কবিতার নাম Life. Life, you know that boy, total time is life. Do not watch time, you lost is life.
Guys, এখন আমরা খাওয়া দাওয়া করব। ওই যে আপু দোল খাচ্ছে। গাইস, আমার বাবা যখন এই resort থেকে পাবলিক করে দিবে তখন আপনারা আসতে পারেন। এই resort টা তো বড় করা হচ্ছে, আপনারা আসতে পারেন। গাইস, টাটা। গাইস, আমরা বাসায় চলে যাচ্ছি।
Train train.
ও, এটা তো বাংলাদেশের মতো।
বাংলাদেশের মতো সমুদ্র না?
তুমি কোন দেশে বাস করো?
বাংলাদেশে ইন্ডিয়ান ট্রেনরাও কিন্তু এই লাইন দিয়ে যায়। ওয়াও, কত বড় ট্রেন! আরে বাবা, এইসব কি মানুষরা ঘোরায়?
ট্রেন, হ্যাঁ ট্রেন, হ্যাঁ এই মানুষ রাইট।
হ্যাঁ, ট্রেন লাইনের এটা
হুমায়ুনের প্রশ্নগুলো দেখে দিস তাজু।
ট্রেন মানুষ চালায়?
না না, ওই যে এই যেটা পড়ে তোমার।
ও, ওটা মানুষ নামায় কিনা?
হ্যাঁ,
কি পড়া বুঝিনি।
আরে আমাদের যে ট্রেন যখন যায় তখন আমাদের থামায় দেয় তো, সেইটার কথা বলছি।
হ্যাঁ।
এই গাছটার গায়ে যে আরবি লাগা লাগানো মনে হচ্ছিল না, একদম সুদের গাছের মতো, সুদের স্টাইলে।
ওরে বাবা, তাই তো।
ওটা কি? কি?